এই ব্যানার কার কাছে আছে সে একটু সামনে নিয়ে সবাই সামনে আসো, আর একজন বা দুইজন মিডওয়াইফারি একটু সামনের দিকে আসো।
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, বৈষম্য ঠাঁই নাই, আমার নার্স কেন রাস্তায়, নার্স কেন রাস্তায়, আমার সোনার বাংলায়, নার্স কেন রাস্তায়, ভুয়া নার্সের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আমি কে তুমি কে, তুমি কে আমি কে, লেগেছে বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, নার্সিং সমাজ জেগেছে। আমার সোনার বাংলায় এই নার্স কেন রাস্তায়, এই নার্স কেন রাস্তায়, আমার সোনার বাংলায় আপোষ না সংগ্রাম।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমাদের বিএনসি আমাদের রেজিস্টার নার্স চাই, রেজিস্টার নার্সের ইয়ে চাই আমাদের, কারণ বিএনসি আমাদের দাবি মানে না, আমাদের কিছু বোঝে না। সো আমাদের ওখানে বিএনসির ওখানে আমাদের রেজিস্টার নার্স চাই। আমাদের প্রথমেই হচ্ছে বিএনএমসি যেগুলো ভুল আছে সেগুলো আমরা সংস্কার করতে চাই। আমরা হচ্ছে এসএসসিতে এক্সাম দেওয়ার আসার পর এখানে আমরা ডিপ্লোমা করার পর আমরা ডিগ্রি সমান পাই না।
যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র নেতা, আমরা যারা এই দেশকে, এই bangladesh কে যারা ছাত্র জনতা যারা স্বাধীন করেছে, আপনারা জানেন দীর্ঘ 16 বছর যাবৎ এই bangladesh কে আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী শাসনের মাধ্যমে আমাদেরকে দমিয়ে রেখেছিল। আজকে এই bangladesh এর ভারতীয় দালালরা 25 লক্ষ সরকারি চাকরিজীবী এই bangladesh এ চাকরি করতেছে, কিন্তু আমরা যারা ছাত্র নেতারা আছি তারা বলতে চাই আজকে আমাদের সাধারণ নার্সরা সরকারি চাকরি পাচ্ছে না। তাদের 5 বছর পর পর তাদেরকে চাকরির জন্য আবেদন করা লাগে। আমরা চাই এই bangladesh এ যারা ভুয়া নার্স আছে তাদেরকে বাতিল করে যারা নার্স আছে তাদেরকে 2 বছর পর পর আমাদের আবেদন করতে হবে। আপনারা জানেন আজকে এই আগস্ট মাসে আমাদের 5ই আগস্টে bangladesh দুদফার মধ্যে স্বাধীন হয়েছে। ভারত বিরোধীকে আমরা বরদাস্ত করতে পেরেছি। এই নার্স যদি bangladesh এ না থাকে তাহলে আমরা এই ছাত্রদেরকে চিকিৎসা দেওয়ার মতো কেউ নেই। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা সমন্বয় ভাইদেরকে বলতে চাই, আমার বন্ধু কেন্দ্রীয় সমন্বয় ভাইদেরকে বলতে চাই, আমরা যারা সমন্বয় হিসেবে আছি তাদেরকে বলতে চাই, এই আমাদের সাধারণ নার্সদেরকে দাবি মানতে হবে। কারণ এই নার্স bangladesh এর সোনার মানুষ গঠন করে, এই নার্স bangladesh এর মানুষকে সরল মানুষ হিসেবে গঠন করে, সারা bangladesh এর মানুষকে চিকিৎসা সেবা দিয়ে মানুষকে সহযোগিতা করে। আমরা যারা bangladesh এ আমরা দেখতেছি, আমরা যারা এই bangladesh কে দেখতেছি যে বৈষম্য দিয়ে আমাদেরকে নার্সকে দমিয়ে রাখা হয়েছিল। আমাদের সরকার এটা করতে পারেনি। আমরা জনগণ এবং সাধারণ জনতা এই দেশকে স্বাধীন করার মাধ্যমে এবং ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে যেমন স্বাধীন করেছি, ঠিক তেমনই আজকে আমরা এই নার্স যারা ছাত্র আছি তারা এই দাবি না হলে বন্ধু আমরা এখান থেকে নড়ব না।
এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান কথা নিয়ে আসছে আমাদের নার্স ফেডারেশনের সাধারণ ছাত্র নেতা।
আসসালামু আলাইকুম। আমরা তো অবগত আছি যে আমরা এখানে কেন এসেছি। আমাদের দাবি একটা, বিএমএমসি সংস্কার করতে হবে, বিএমএমসি সংস্কার করতে হবে। এর মধ্যে আমাদের আরেকটা মূল্যতম দাবি হলো যে আমাদের নার্সদের মধ্যে থেকে ভুয়া নার্স নির্মূল করতে হবে। আমাদের দাবি করতে হবে। আচ্ছা, আমাদের অনেকগুলো দাবি আছে এখানে, তার মধ্যে মেন কয়েকটা দাবি আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। আমাদের কিছুদিন আগে আমরা কোটা আন্দোলনের জন্য আন্দোলন করেছি। এখন কথা হলো যে আমাদের নার্সিং এ কোটা একটা ব্যবস্থা আছে, 10% ছেলে বাকি 90% নিয়ে। তো আমরা এই কোটার বৈষম্য চাই না, আমরা কোটার বৈষম্য চাই। আমাদের উচ্চশিক্ষার জন্য ব্যবস্থা করা হোক, উন্নত বিশ্বাস নেই শিক্ষা ব্যবস্থার পোস্ট গ্রাজুয়েট স্পেশালিস্ট ডিগ্রি চালু করা হোক। আমাদের ডিগ্রি সমমান সম্মান দেওয়া হোক। আমাদের ডিগ্রি সমমান সম্মান দিতে হবে। আমরা এইচএসসি পাশ করার পরে, আমরা এইচএসসি পাশ করার পর 3 বছরের ডিপ্লোমা এবং 4 বছরের বিএসসি করে থাকি, কিন্তু সেই পাশকৃত সম্মান আমরা কিন্তু পাই না। আমাদের দাবি আমাদের ডিগ্রি সমমান দিতে হবে। আর আমাদের বিএমএসসিতে যে রেজিস্টার আছে উনি আমাদের নার্স থেকে না, উনি আমাদের দাবি সম্মত বোঝে না। আমরা ওখানে আমাদের রেজিস্টার নার্স থেকে চাই। নার্সিং পেশায় প্রফেশনাল ক্যাডার পদ্ধতি চালু করা।